এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে পার্ট 3-এ বলতেছে আমি ও আমার বিদ্যালয়।
পার্ট 3 বলতেছে আমার বিদ্যালয়।
এখানে বলতেছে দেখো শুনি ও বলি।
ও বলি।
এখানে খুশি আফা বলতেছে কেমন আছো সবাই।
বলতেছে কেমন আছো সবাই?
আমরা দেখতে পাচ্ছি দেখো এখানে এটি হচ্ছে খুশি আফা।
দেখো এখানে খুশি আপা।
এরপর সবাই বলতেছে এখানে ভালো আছি।
বলতেছে ভালো আছি।
আমরা এখানে দেখতে পাচ্ছি দেখো কতগুলো স্টুডেন্ট, ওরা সবাই বলতেছে ভালো আছি।
ভালো আছি।
এরপর খুশি আফা এখানে বলতেছে আবার
বলতেছে আবার
স্কুল কেমন লাগছে তোমাদের?
লাগছে তোমাদের?
তখন রাফি ও তুলি বলতেছে খুব ভালো লাগছে আফা।
তুলি বলতেছে ভালো লাগছে আপা।
এরপর খুশি আফা বলতেছে এখানে
বলতেছে এখানে
কত নতুন নতুন বন্ধু তাই না, অনেক ভালো লাগবে।
বন্ধু তাই না, অনেক ভালো লাগবে।
তোমার নাম কি?
তোমার নাম কি?
কে বলতেছে?
কে বলতেছে?
খুশি আফা বলতেছে।
খুশি আপা বলতেছে।
এরপর তফু বলতেছে আমার নাম তফু।
তফু বলতেছে আমার নাম তফু।
অর্থাৎ খুশি আফা বলতেছে তফুকে তোমার নাম কি? তখন তফু বলতেছে আমার নাম তফু।
তোমার নাম কি? আমার নাম তফু।
এরপর খুশি আফা বলতেছে এখানে আবার তোমার নাম বলো।
বলতেছে এখানে আবার তোমার নাম কাকে বলতেছে?
কাকে বলতেছে? তুলিকে।
তুলিকে।
তখন তুলি বলতেছে এখানে আফা আমার নাম তুলি।
এখানে আফা আমার নাম কাকে বলতেছে?
কাকে বলতেছে? খুশি আফাকে বলতেছে।
আফাকে বলতেছে।
এরপর খুশি আফা এখানে বলতেছে
এখানে বলতেছে
এবার তোমরা একজন একজন করে নিজের নাম বলো।
নিজের নাম বলো।
ঠিক আছে।
ঠিক আছে।
এরপর এখানে বলতেছে দেখো সহপাঠীদের সাথে পরিচিত হই।
বলতেছে দেখো পরিচিত হই।
এখানে সহপাঠীদের সাথে পরিচিত হতে বলতেছে নিজের নাম বলি, নাম জানতে চাই।
হতে বলতেছে নিজের নাম বলি, জানতে চাই।
অর্থাৎ সহপাঠীরা একজন অপরজনের নাম বলবে এবং নাম জানতে চাইবে, অর্থাৎ সবাই একজনের সাথে আরেকজন পরিচিত হবে।
সহপাঠীরা জানতে চাইবে, পরিচিত হবে।